নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা আপনাদের অনেক অনেক ভালো কাটুক, অনেক আনন্দে কাটুক, এই কামনা করি। তো বন্ধুরা, অনেকদিন পর আমি আবারও হাজির হলাম আপনাদের সামনে আরেকটি ম্যাজিক ভিডিও নিয়ে। আজকে একটি খুব সুন্দর একটা ম্যাজিক আপনাদের দেখাবো এবং শেখাবো। তো আজকে বলের পরে একটি ম্যাজিক দেখাবো, একটি বল দিয়ে খুব সুন্দর একটা ম্যাজিক দেখাবো। তো বন্ধুরা, ম্যাজিকটি কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, পরে আমি শিখিয়েও দেবো, আপনারাও খুব ইজিলি করতে পারবেন। খুব সুন্দর একটা ম্যাজিক। তো বন্ধুরা চলুন, প্রথমে আমি ম্যাজিকটি আপনাদের পারফর্ম করে দেখাই এবং পরে শেখাবো। তো বন্ধুরা দেখুন, আমার কাছে একটি প্লাস্টিকের বল আছে, একদম নর্মাল বল, এটা একটি প্লাস্টিকের বল। তো আমি বলটিকে নিয়ে কি করেছি, বলটির দুপাশে আমি ছিদ্র করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। ছিদ্র করে নিয়েছি, ছিদ্র করে আমি ছিদ্র দিয়ে একটি দড়ি ভরে নিয়েছি, দড়ি বা সুতো যাই বলুন আমি ভরে নিয়েছি, এই দেখুন একদম নর্মাল। তো বন্ধুরা, তাহলে ম্যাজিকটি কি? ম্যাজিকটি হলো যে এখন যদি আমি বলি এই দড়িটির এই মাথা আর এই সাইডটা, দু সাইডটা ধরে আমি এইভাবে যদি বলটিকে এরকম সোজা করে এরকম ছেড়ে দিই, তাহলে কি বলটি দাঁড়িয়ে থাকবে এখানে? হ্যাঁ, এটা অসম্ভব, এটা তো কখনোই দাঁড়িয়ে থাকবে না, তাই তো? এই দেখুন, আমি বলটিকে ছাড়ার সাথে সাথে, হাত দিয়ে ধরে ছাড়ার সাথে সাথে বলটি কিন্তু নিচে চলে আসছে। তো বন্ধুরা, ম্যাজিকটি কি হবে? ম্যাজিকটি হবে যে আমি যখনই বলটিকে বলবো থেমে যেতে তখনই থেমে যাবে, আর যখনই বলবো নিচে নেমে আয় তখনই নিচে নেমে আসবে, তবেই না হবে ম্যাজিক। তো বন্ধুরা চলুন আমি সেটাই চেষ্টা করে দেখি, বা আমি ম্যাজিকের সাহায্যে সেটাই করবো আপনাদের সামনে এখন। দেখুন বন্ধুরা, এই যে আমি বলটি এবার আস্তে করে ছাড়বো, দেখুন দাঁড়িয়ে যা, এ দেখুন দাঁড়িয়ে গেছে, নেমে আসতে হালকা নেমে আয়, আর একটু নেমে আয়। আমি যখনই বলবো তখনই ও নেমে আসবে, আর যখনই থেমে যেতে বলবো তখনই ও থেমে যাবে। খুব সুন্দর একটা ম্যাজিক। খুব আয়, হালকা নেমে আয়, হালকা হালকা নেমে আয়, একদম পুরো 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 নেমে এলো। দেখুন, আবার দেখুন এপাশ থেকে দেখাচ্ছি, আবার এভাবে হালকা হালকা নামবি, নেমে আয়, থেমে যা, থেমে যা, আর একটু নেমে আয়, আর একটু নেমে আয়, একদম নেমে আয়। দেখুন বন্ধুরা, বলার সাথে সাথে একদম নেমে আসছে, এবং আমি যখনই থামতে বলছি তখনই থেমে যাচ্ছে। আবার একবার দেখাই আপনাদের এই মজার বিষয়টি। এই দেখুন, হালকা নেমে আয়, হালকা, আর একটু, আর একটু, পুরো নেমে আয়। দেখুন বন্ধুরা, এবার আমি যদি কিছু না বলি ও পুরো নিচে একেবারে একদম নিচে নেমে আসে। দেখুন আমি যখনই ওকে থামতে বলবো তখনই থেমে যাবেন। এই দেখুন বন্ধুরা, পুরো এটা কি হচ্ছে, এপাশ থেকে ওপাশে, ওপাশ থেকে এপাশে নেমে আসছে, তাই তো? এবার আমি যদি আবারও যদি বলি থেমে যেতে, থেমে যা, হালকা নেমে আয়, হালকা আরেকটু দাঁড়িয়ে যা, আর একটু নেমে আয়, পুরো নেমে আয়। দেখুন পুরো নেমে এলো। আবার এ সাইড দিয়েও তাই, হালকা নেমে আয়, অতটাও নয়, হালকা আস্তে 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 নেমে আয়, আস্তে আস্তে হিলিস না, অত নড়িস না, আস্তে আস্তে নেমে আয়, নেমে আয়। দেখুন বন্ধুরা নেমে এলো। তো এই মজার বিষয়টি কিন্তু কি করে ঘটছে, এটা কিন্তু আপনারাও করতে পারেন, এটাও কিন্তু একটা ম্যাজিক। যারা না জানবে তাদের কাছে খুব সুন্দর লাগবে যে এটা কি করে সম্ভব হচ্ছে। তো এর পেছনের যে কৌশলটি এখন আপনাদের আমি জানিয়ে দেবো, আপনাদের শিখিয়ে দেবো, যাতে আপনারাও করতে পারেন। আর এরকম প্লাস্টিকের যে কোনো বল আপনারা বাড়িতে এরকম খেলার বল, যে কোনো বল দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। এটা বাড়িতে অনেক মেলাঘাটে দেখবেন, অনেক বাজারে দেখবেন, ম্যাজিশিয়ানদের দোকানে বা ম্যাজিক শপে এরকম বল পাওয়া যায়। তো এর কৌশলটি এটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি, যাতে আপনারাও তৈরি করতে পারেন। আর আমি যতগুলোই ম্যাজিক দেখাই আমার চ্যানেলে, সব বাড়িতে নিজের হাতে তৈরি করেই আমি দেখাই, যাতে আপনারাও সেই সমস্ত জিনিসগুলো, মানে ফেলে দেওয়া জিনিসগুলো নিয়ে জোগাড় করে কোনো একটা ম্যাজিক ইনস্ট্রুমেন্ট তৈরি করতে পারেন। তো বন্ধুরা চলুন আজকের এই ম্যাজিকের কৌশলটি আপনাদের সামনে রিভিল করে দিই, যাতে আপনারাও এটা দেখিয়ে অন্যদের আনন্দ দিতে পারেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা ম্যাজিকটি শিখব। তো বন্ধুরা এবার আপনাদের আমি ম্যাজিকের কৌশলটি শিখিয়ে দেবো, যে ম্যাজিকটি আপনারাও কিভাবে তৈরি করবেন বাড়িতে যে কোনো বল দিয়ে। তো বন্ধুরা দেখুন, এরকম একটা প্লাস্টিকের প্রথমত বল নিয়ে নিতে হবে আপনাকে, যে কোনো প্লাস্টিকের বল নিয়ে নিতে হবে এরকম হালকা। আর প্লাস্টিকের বলের এরকম দু সাইড এরকম ছিদ্র করে নেবেন। আমি বলটিকে তো একদম কেটে দেখাতে পারছি না, নইলে দেখিয়ে দিতাম কৌশলটি। উপর থেকে আমি ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন এবং আমার হাতের দিকে ফলো করুন, তাহলে আপনারা ম্যাজিকটি শিখে যাবেন, কিভাবে তৈরি করতে হবে সেটা শিখে যাবেন। আমি এটা কেটে দেখাতে পারলে ভালো হতো, বাট সেটা আমি করতে পারছি না। তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বলছি আপনারা ফলো রাখুন, তাহলে আপনারা করতে পারবেন, নিজেরা তৈরি করতে পারবেন। তো কি ব্যাপারটা এরকম আপনাদের প্লাস্টিকের বল নিতে হবে, নেওয়ার পরে আপনাদের এভাবে দু সাইড দিয়ে ছিদ্র করে নিতে হবে এপার ওপার, যাতে একটা সুতো দুপাশ দিয়ে এরকম আপ ডাউন করতে পারে। ভালো করে করার পরে কি করতে হবে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি দেখানোর চেষ্টা করছি, এরকম একটা টুথপিক, এরকম একটা কাঠি বা টুথপিক জাতীয় কিছু আপনাকে নিতে হবে। এরকম নেবার পরে কি করতে হবে বন্ধুরা, এই যে বলের যে ছিদ্রটা করেছেন মিডিল বরাবর একদম সমানভাবে, তাই তো, একদম সমান রেখে মাঝখান দিয়ে আপনি ছিদ্র করেছেন, ঠিক তার একটু সাইড দিয়ে, হালকা সাইড দিয়ে এই স্টিকটি এ পাশ থেকে ও পাশে এইভাবে ভরে নিতে হবে। আমি একবার দেখানোর চেষ্টা করছি, আমিও নিয়েছি। এই দেখুন বলের এই যে লাইনটা গেছে, দেখতে পাচ্ছেন এই বলের লাইনটা, এই বলের লাইন সোজা আমার ছিদ্র কিন্তু এরকম মিডিল পজিশনে এই যে ছিদ্র। আর এই লাইনের সাইড দিয়ে আমি একটা ছোট্ট এই দেখুন ছিদ্র করে নিয়েছি এ পাশ থেকে ও পাশে। ভালো করে দেখানোর চেষ্টা করছি, ক্যামেরায় বোধহয় দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। এই যে ঠিক একটু একদম সামান্য একটু সাইড দিয়ে এই যে স্টিকটা আছে আমার হাতে, যে কাঠিটা আছে, সেই কাঠিটা এ পাশ থেকে ঠিক এ পাশ পর্যন্ত, এ পাশে পুরো একদম এই দেখুন এ পাশে ঠিক একটু সামান্য একটু সরে গিয়ে, যে সোজাসুজি আপনি ছিদ্র করেছেন সুতো যাতায়াতের, যা দড়ি যাতায়াতের, একটু সামান্য সরে গিয়ে এই ছিদ্র আমি ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করে কাঠিটাকে সেট করে দিয়েছি, এপাশ ওপাশ সেট করে এরকম সমান করে কেটে দিয়েছি, আর একটা লাল হালকা রং করে দিয়েছি যাতে বোঝা না যায়। তাহলে কি হচ্ছে বন্ধুরা, কাঠিটা কিন্তু একটু সাইড করে আছে, আর ছিদ্রটা যে সুতো যাওয়ার ছিদ্রটা এরকম সমান সমান আছে, তাই তো এরকম। এবার আপনি যখন সুতোটা ভরবেন সেটাই হচ্ছে মূল কৌশল। কাঠিটা তো একটু সাইডে আছে এরকম, এই কাঠিটা একটু সাইড দিয়ে ভরা আছে। মনে করুন এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে কাঠিটা কোন সোজা আছে আমার, এই যে সোজা। তো সুতোটাকে আপনি কিভাবে ভরবেন, সুতোটা প্রথম মুখটা ঢোকালেন, এই যে মুখটা, এই মুখটা এইভাবে ঢুকিয়ে এই কাঠি আছে, কাঠির এ সাইড দিয়ে ঢোকাতে হবে। কাঠিটা তো এই যে এ সাইড দিয়ে আছে, এই সাইডে আছে কাঠিটা, কিন্তু এই কাঠিটা তো কাঠিটার এই সাইড দিয়ে গিয়ে যাবে সুতোটা, সুতোটা এর উপর দিয়ে যাবে। কাঠিটা ধরুন এভাবে আছে এই সোজা, এই বলের প্রথমে এই সুতোটা ঢোকালেন, ঢোকানোর পরে এই সুতোর মুখটা এর উপর দিয়ে গিয়ে তারপরে এই ছিদ্র দিয়ে বেরোবে। তার মানে হলো যে কাঠিটা এখানে আছে, কাঠিটার উপর দিয়ে যাবে, এভাবে যাবে, ঠিক এ বলের ভিতরেই আছে, এই সুতোটা এ পাশ দিয়ে যাবে। তো কি হচ্ছে ব্যাপারটা, আমি যখন এভাবে হালকা করে সুতোটাকে দুপাশে ধরছি তখন কিন্তু বলটি নেমে আসে। আর যখনই আমি একটু সুতোটাকে হালকা টাইট করে ধরবো, ওই কাঠিটার উপরে এই যে সুতোটা আছে, এই সুতোটা কিন্তু প্রেশার খাচ্ছে, প্রেশার খেয়ে কি করছে, বলটা দাঁড়িয়ে যাচ্ছে। আবার হালকা করে যখনই ছাড়বো, সুতো লুজ করবো, তখনই আবার নেমে আসবে। আমি এই যে কাঠিটাকে লাগিয়েছিলাম সেই কাঠিটার সঙ্গে এখন শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, এটা প্রেশার খেয়ে মানে। আর আমি যখন হালকা করে সুতোটা লুজ করব, এই যে তখনই নেমে আসবে, এই যে নেমে আসে, নেমে আসো, নেমে আসো। আর নামবে সঙ্গে সঙ্গে সুতোটাকে আবার প্রেশার দিয়ে ধরতে হবে, টেনে ধরতে হবে। তাহলে এটাই হচ্ছে মূলত ম্যাজিকের কৌশল। আপনারা বোধহয় বুঝে গেছেন, আপনারা দুবার দেখবেন ভালো করে ভিডিওটি, তাহলে অবশ্যই বুঝে যাবেন। এই দেখুন, আমি হালকা করে যখনই সুতোটা লুজ করব তখনই বলটি একদম নিচে নেমে আসবে। আমি যখনই এই সুতোটাকে, দড়িটাকে টাইট করে ধরছি এভাবে, তাহলে কি হচ্ছে, তার জন্য কাঠিটা যে সাইডে আছে, এই যে আমার এর ভিতরে যে স্টিকটা সেটা সাইডে আছে, সাইডে থাকার জন্য এই কাঠির উপরে এই দড়ির প্রেশার খাচ্ছে, একটা প্রেশার খাওয়ার জন্য এটা দাঁড়িয়ে যাচ্ছে।
এটাই হচ্ছে মূলত ম্যাজিকের কৌশল। আপনারা আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি। হ্যাঁ, তো আপনারা এইভাবেই বাড়িতে তৈরি করে নেবেন আর আনন্দ দেবেন ছোট ছোট ভাই বোনদের। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার বলতে হবে না, আপনারা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো ম্যাজিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.